সুন্দর দেশ হাঙ্গেরির হাইওয়ে থেকে চমৎকার হাইওয়ে। এদিকে হচ্ছে সানফ্লাওয়ার গার্ডেন, বিশাল বড় ফিল্ড, খুব সুন্দর হাইওয়ে, বেশ স্মুথ রাস্তা। এখানকার হাইওয়েতে ড্রাইভ করতে টুরিস্টদেরকে হচ্ছে পার ডে এর জন্য আঠারো দশমিক চৌত্রিশ ইউরো খরচ হয়, আঠারো ইউরো চৌত্রিশ সেন্ট, অনেক টাকা একদিন হাইওয়েটা ইউজ করার জন্য। এ পাশের গম খেতে গমগুলো নেওয়ার পরে গাছগুলো এরকম গুটলি পাকিয়ে রাখে। আহ, চলে গেল। এই এরিয়াটা হচ্ছে হাঙ্গেরির গায়র সিটির কাছে। আচ্ছা, এই ফিল্ডটা একটু দেখাই। পুরোটাই হচ্ছে সূর্যমুখী ফুল, এখনো পুরোপুরি ফুটেনি, যার কারণে ক্যামেরায় হলুদ আসতেছে না, কিন্তু আমি দেখতেছি। আহ, চমৎকার রাস্তা, চমৎকার ওয়েদার, আকাশের ভিউ। ডান পাশে যে গাড়িটা ঘাপটি মেরে আছে ওটা হচ্ছে পুলিশের গাড়ি। আমাদেরকে ধরার হাই চান্স, কারণ আমরা জার্মানির গাড়ি, বিদেশি গাড়ি দেখলে তো ধরে সাধারণত, ধরলো না কেন বুঝলাম না।
ওকে দেখলে ধরবো না, ভয়ে সাইডা দিব এমনি। জার্মানি থেকে যে আমরা আসছি এটাই খুশি ওরা।
এত শব্দ হচ্ছে কেন? সামনের বাইকগুলা
হুম।
অনেক নয়েজ করতেছে, দেখাচ্ছে অনেক দূরে কিন্তু বেশ নয়েজি। যখন ওভারটেক করছে তখনই খুব শব্দ হয়েছে। যা যা যা। গাড়ির প্রেশার কম, কারণ এটা বর্ডার এরিয়া। আমরা হাঙ্গেরিতে আসলাম হচ্ছে স্লোভাকিয়ার বর্ডার দিয়ে, বাই রোডে। স্লোভাকিয়ার রাজধানী ব্রাতিস্লাভা। ব্রাতিস্লাভা থেকে গায়র সিটি যে বর্ডারটা, এদিক দিয়ে আসলাম আমরা।
রাস্তার মাঝের ডিভাইডারে খুব সুন্দর ফুলের গাছ লাগানো, যদিও ফুল নেই, তারপরেও সবুজ গাছ দেখতে সুন্দর। আবারও সানফ্লাওয়ার গার্ডেন, মনে হয় একটু একটু ক্যামেরায় বোঝা যাচ্ছে। গাড়িটা অনেক স্পিডে যাচ্ছে, যার কারণে এতটা ধরা যাচ্ছে না। এই যে জার্মানির গাড়ি পাইছি, মোবিল বনো, গাড়ির ভিতরে বাড়ি। বেশ ফ্ল্যাট এরিয়া এই সাইডটা, এতটা পাহাড় নেই। খুব সুন্দর একটা ভিউ আসতেছে। এ পাশেও কোনো বাড়িঘর নেই। বর্ডার পার হওয়ার পরে আমরা একটা তেলের পাম্প পেয়েছি, এরপরে এখন পর্যন্ত কোনো তেলের পাম্পও নেই। আমার মনে হয় একদম শহরে গিয়েই পাওয়া যাবে। প্রচুর কার্গো এই রোডে, এক দেশ থেকে আরেক দেশে যায়। বিশাল গম ক্ষেত। এই যে এই পাশেও সানফ্লাওয়ার, হ্যাঁ এটা হলুদ বোঝা যাচ্ছে। সব কার্গোগুলো শহরে ঢুকতেছে। আমাদের নেভিগেটর দেখাচ্ছে আমরা চোদ্দ মিনিটের মধ্যে পৌঁছে যাব গায়র সিটির সিটি সেন্টারে। আকাশের ভিউটা খুব সুন্দর লাগছে, সাদা মেঘের ভেলা। যার যার লাইন ধরে গাড়িগুলো চলে যাচ্ছে, কোনো রেসিং নাই, কিছু নাই, খুব রিল্যাক্স একটা ড্রাইভ। এই পাশের জমিটাতে ভুট্টা লাগানো হয়েছে, ভুট্টা ক্ষেত।
আমার সাথে গাড়িতে একজন ফুটবল প্রেমী আছে, এই যে ফুটবল প্রেমী, সে ফোনে ফুটবল ম্যাচ দেখতেছে,
সাফ চ্যাম্পিয়ন।
মানে ফুটবল ম্যাচ অন করে গাড়ির স্পিড ফিক্স করে দিয়ে বসে আছে। আচ্ছা, আরেকটা sunflower garden, O what a view, what a view. জার্মানিতে সানফ্লাওয়ার গার্ডেন খুবই কম। বিশাল বিশাল বন্ধুরা, বিশাল, আরো অনেকক্ষণ সানফ্লাওয়ার গার্ডেন। সূর্য যেদিকে ফুলগুলো সেদিকে তাকিয়ে থাকে। আচ্ছা, আমার হাতের ডান পাশে ম্যাক্সিমামই সানফ্লাওয়ার গার্ডেন, সামনে আরেকটা জমি আসতেছে, এই যে। এনিওয়ে, এই ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি, বেশ লম্বা হয়ে যাচ্ছে ভিডিওটি। আপনারা যারা ড্রাইভিং ব্লগ পছন্দ করেন,
Nach zwei Kilometern nehmen Sie die Ausfahrt hundertneunundzwanzig Richtung Wühlzentrum.
আপনারা যারা ড্রাইভিং ব্লগ পছন্দ করেন, অনেকে আমার ভিডিও দেখেন, তো এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।